بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, মহান আল্লাহ তাআলার ইচ্ছায়। বন্ধুগণ, বরাবরের ন্যায় নতুন একটি আমলের ভিডিও নিয়ে হাজির হলাম বন্ধুগণ। সেটি হলো কি করে আপনি বন্ধা মহিলা যারা আছে তাদের গর্ভে সন্তান আসবে, যাদের সন্তান হয় না, যারা বন্ধা মহিলা, যাদের সন্তান হতে চায় না, হ্যাঁ, তাদের সন্তান কিভাবে হবে, এই আমল নিয়েই হাজির হলাম বন্ধুগণ। ডাক্তার বলেছে আর সন্তান হবে না, কিন্তু আল্লাহ তাআলা চাইলে সন্তান দিতে পারে। এই আমল নিয়ে হাজির হলাম বন্ধুগণ। খুবই পাওয়ারফুল আমল, খুবই পরীক্ষিত আমল। যারা আমার কোরআনের বাণী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা তাদেরকে শারীরিক সুস্থ জিন্দেগি দান করুক এবং আল্লাহ তাআলা তাদেরকে নাজ নিয়ামতে ভরপুর করে দিক। যারা কোনো সাবস্ক্রাইব করেন নাই, মেহেরবানি করে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে করে সবার আগে আপনিও ভিডিও পেয়ে যান। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে দেন, ভিডিওতে কমেন্ট বক্সে আপনি মতামত জানিয়ে দেন কোন বিষয়ে আপনি আমল চান, আমি সেই বিষয়ে আমল বানানোর চেষ্টা করব। তো বন্ধুগণ, ভিডিওটি শেয়ার করে দিতে হবে, প্রতিটি মমিন মুসলমানের দরজায় যেন ভিডিও পৌঁছে যায় বন্ধুগণ। বন্ধুগণ, আপনি কি করবেন, বন্ধা মহিলাকে কি করে দিলে তার পেটে সন্তান আসবে সেই আমলই আপনাকে দিতে চলেছি। বন্ধুগণ, একটি কথা বলতে চাই, ভিডিও কেউ টেনে টুনে দেখবেন না, স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিও দেখবেন, আশা করি উপকৃত লাভ করতে পারবেন। বন্ধুগণ, আপনারা স্ক্রিনে আমি একটি আয়াত দিয়ে দিচ্ছি, কোরআনুল কারীমের আয়াত। এটি কি করবেন, আগে নিয়ম বলে দেই বন্ধুগণ। এটি আপনাকে কি করতে হবে, জাফরান কালি এবং মিশকো আম্বর, এই মিশকো আম্বর এবং জাফরান কালি দিয়ে এই আয়াতটি লিখতে হবে বন্ধুগণ। যে আয়াতটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো সূরা আল ইমরানের পাঁচ নম্বর আয়াত এবং ছয় নম্বর আয়াত।
এই পাঁচ নম্বর এবং ছয় নম্বর আয়াত আমি স্ক্রিনে দিয়েছি, সূরা আল ইমরান থেকে নিয়েছি। এই আয়াতটি আপনি কি করবেন, জাফরান এবং মিশক আম্বর দিয়ে লিখতে হবে। লিখে আপনি কি করবেন, পানির বোতল নেবেন, বড় একটা পানির বোতল নিয়ে ওই পানির বোতলের মধ্যে আপনি কি করবেন, ওই জাফরানের লেখা কাগজটা ধুয়ে ফেলবেন। জাফরানের মিশক আম্বর জাফরান দিয়ে যে লিখেছেন এটা ধুয়ে ফেলবেন এবং ওই পানি আপনি সুন্দর করে রেখে দেবেন এবং প্রতিদিন সকালবেলা করে আপনাকে খালি পেটে ওই পানি পান করতে হবে। মানে যে বন্দা মহিলা, যে বন্দা মহিলা তার জন্য এই কথা বলতেছি, সে পান করবে, এছাড়া অন্য কেউ না। ওই বন্দা মহিলা পান করবে, ওই পানিটি খাবে সকালবেলা করে খালি পেটে। একটু পানি নিবে টিউবওয়েলের থেকে বা যে কোনো খাওয়ার পানি আছে, ওর মধ্যে ওই জাফরানের লেখা পানিটা মিশ করবে। মানে জাফরানের কালির ধোয়া যেটা ধুইছে ওর মধ্যে, ওই ধোয়া পানিটা ওর মধ্যে একটু মিশ করে খেয়ে নেবে। এটা প্রতিদিন সকালবেলা খালি পেটে খেতে হবে, মিস করা যাবে না। এবং একে ধারে তিন মাস খেতে হবে বন্ধুগণ, তিন মাস খান, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সন্তান অবশ্যই দিবেন। আপনি যত বড় বন্দা মহিলা হন না কেন, আমরা ইমানের সাথে বলতে পারি, পাওয়ারফুল আমল হিসেবে বলতে পারি, পরীক্ষিত আমল হিসেবে বলতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সন্তান দিবেনই দিবেনই। আমি যেই নিয়ম বললাম এই নিয়ম অনুযায়ী আপনি কাজ করে দেখেন, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন কবুল করুক, আল্লাহুম্মা আমিন।